বৌদি দাদা কি করছে বলো তো? এ তো দাদার শরীরে বিষ ঢুকে যাবে, দাদার না শরীর খারাপ হয়ে যায়। না গো বনি, তুমি চুপ করো, ওই দেখো দিদিভাই নড়ছে।
এবার কাজ হয়েছে। বৌমা একটু জলে ঝাপটা দাও তো চোখে। জুলি, তোমার কিচ্ছু হতে দেবো না, চলো বাড়ি চলো।
হ্যালো বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো জুলি জুলি পুজো দিতে আসার পর জুলিকে সাপে কেটেছে। চলো দেখি এরপর কি হয়। বৌদি বৌদি আমার কিছু হবে না বৌদি, তুমি অত চিন্তা করোনি। পলাশকে ডাকো, পলাশকে খবর দাও। না গো দিদি ভাই, তোমার কিছু হবে না, আমি এক্ষুনি সবাইকে ডাকছি। এ ভালো দেখছি না, বিষধারী সাপে ওকে কেটেছে। দেখি কাকে ডাকি, সবাইকে ডাকি, চলো দেখি কে কোথায় আছে, কে কোথায় আছো গো, সবাই এদিকে এসো, সবাই এদিকে এসো, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও, এধারে এসো সবাই। বৌদি আমার মাথাটা ঘুরছে বৌদি, আর আমি থাকতে পারছি না বৌদি, আমার কেমন হচ্ছে বৌদি, আমি আর থাকতে পারছি না। আমার পাটা ভারী হয়ে যাচ্ছে বৌদি, আমার পা ভারী হয়ে যাচ্ছে, আমার বড্ড ঘুম পাচ্ছে। দিদিভাই তুমি ঘুমোওনি, তুমি চোখটা খোলা রাখো। দিদিভাই তুমি ঘুমোওনি, তুমি চোখটা খোলা রাখো, বলছি শোনো, চোখটা খোলা রাখো। যা এবার ঘুমিয়ে পড়েছে রে, আর চোখ থাকতে পারছে না। আমি কি করব, কাউকে একটা পাওয়া যাচ্ছে না। এই বিকাশও আসবে বললো, বিকাশও এদিকে আসছে না। তাকে তো দেখলাম মস্ত বড় সাপ, কি সাপ কি জানি, মনে হচ্ছে খুব বিষধর সাপ। বাবার মন্দির স্থানে এসে এ কি হলো। দিদিভাই তুমি চোখটা খোলা রাখো, বলছি শোনো, তুমি চোখটা খোলা। ও বাবা, চোখগুলো তো দেখছি নীল হয়ে যাচ্ছে। পিসিমণি মায়েদের কাছে যাও, অনেকক্ষণ মাকে দেখিনি। হ্যাঁ রে, তাই তো আমাকে আসতে হলো, তোর এত কান্না। চ দেখি তোর মায়েরা কি করছে, কখন এসেছে, বাড়ি যাওয়ার নাম নেই। সবাই পুজো দিয়ে বাড়ি চলে গেল, এরা এখনও যায়ও না, কখন এসেছে ভালো লাগে না। কি করছে কি জানি, চ গিয়ে দেখি চ, বাধ্য হয়ে আমাকে আসতে হলো। হ্যাঁ গো পিসিমণি, এই মন্দিরটার কথাই মা বলেছে, চলো তো দেখি, ভেতরে মনে হয় মা আছে। হ্যাঁ রে মিষ্টি, এই মন্দিরেতে তোর মা প্রতিবারে আসে, চ দেখি। হ্যাঁ রে মিষ্টি, ওখানে কি হয়েছে বলতো? তোর মায়ের গলা পাচ্ছি। এই বড় বৌদি ভাই আবার পড়ে পড়ে যায়নি তো? চ তো দেখি। এই পাখি নামতো দেখি একবার কি হয়েছে দেখি ওখানে গিয়ে। এই চোখটা খোলা রাখো না, বলছি শোনো, চোখটা খোলা রাখো। কে কোথায় আছো গো, সবাই এদিকে এসো, কে কোথায় আছো? বৌদি, ও বৌদি, তোমার কি হয়েছে? তুমি ওভাবে চিৎকার করছো কেন? আর বড় বৌদি ভাইয়ের কি হয়েছে, মাটিতে এভাবে শুয়ে আছে কেন? বনি বনি তুমি এসেছো, সবাইকে ডাকো, তোমার বড় বৌদি ভাইকে সাপে কামড়েছে, বিষাদারি সাপ। বলছো কি গো? হ্যাঁ গো, তাড়াতাড়ি ডাকো, বিকাশকে ডাকো, দাদা ভাইকে ডাকো। এ কি সর্বনাশ গো, বৌদি ভাইকে সাপে কামড়েছে। আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি দাদাকে ফোন করছি।
এই মিষ্টি পাখি দুজনেই বস, আমি এক্ষুনি আসছি। না আমি তাড়াতাড়ি ফোনটা করি, দাদা তো বাড়িতেই আছে দেখলুম। মা মা তুমি ওঠো না মা, তোমার কি হলো মা? ও নতুন মা, মা গো তুমি ওঠো না। কাম্মা কাম্মা, আমার এই মাটাও মরে যাবে, আমার মা একটাও থাকবে না। এই পাখি কি কথা বলছিস, কিচ্ছু হবে না তোর মায়ের। কাম্মা তুমি আমার মাকে ভালো করে দাও না, কাম্মা আমার মাকে ভালো করে দাও না। মা মা জুলি আন্টিকে কী সাপে কেটেছে গো মা? এই মিষ্টি আমার মাথা খারাপ করে দিসনি, আমি তো দেখলুম বিশাল বড় একটা সাপ তোর জুলি আন্টিকে কেটেছে। এই বাড়িতে এদের সবাইকে ডাকলুম, কখন আসবে কি জানি। বৌদি বৌদি দাদাকে ফোন করে এসছি, দাদা এক্ষুনি চলে আসছে। দাদা তো এই কাছাকাছি চলে এসছে, এক্ষুনি আসছে। দাদাভাই বাড়িতে আছে, দাদাভাইও চলে আসছে এক্ষুনি, তোমার কোনো চিন্তা নেই। বৌদি বৌদি চোখটা খোলো, চোখটা খোলো, কিচ্ছু হবে না, চোখটা খোলো গো, চোখটা খোলো। হ্যাঁ গো বনি, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কিছুতেই চোখ খুলতে পারছে না। আর আর বৌদি এই ঝোপের দিকে কি করছিল? এত ঝোপে আসার কি দরকার ছিল? বৌদি তোমরা তো পুজো দিতে এলে, এসব কি করে ঘটলো? আর বলো না বনি, ও কী করতে এধারে এসেছিলো কি জানি।
বনে ফোন করেছিলি দুষ্টুর কি হয়েছে? ফোনে ভালোভাবে শোনা যায়নি, কি হয়েছে দুষ্টুর?
এই দাদা তোকে বৌদির কথা বললুম, তোকে তো বৌদি ভাইয়ের কথা বললুম, তুই সবসময় বৌদির কথা শুনিস। আয় এদিকে আয়, দেখে যা কি হয়েছে।
ও দুষ্টুর তো ঠিকই আছে, তাহলে জুলি কেন শুয়ে আছে? জুলির কি হলো? ও বুঝতে পেরেছি, জুলি মাথা ঘুরে পড়ে গেছে, উপোস করেছে তো তাই জন্য মাথা ঘুরে পড়ে গেছে।
হ্যাঁ রে দাদা, তুই কিছুই বুঝিসনি, বৌদি ভাইকে সাপে কেটেছে।
সাপ? ওরে বাবারে, তাই জন্যই বলেছিলাম উপোস ফোপোস করতে হবে না।
এই বিকাশ, মোটে এইসব কথা বলবে না, ওকে নিয়ে এক্ষুনি ডাক্তারখানায় যেতে হবে। দাদাভাই কোথায়? দাদাভাইকে খবর দাও।
জুলি কি হলো? সর্বনাশ হলো, জুলির আবার কি হলো? চম্পার মতন জুলিও কি মরে যাবে? সেই ভুল হতে দেবো না আমি আর। জুলিকে আমাকে বাঁচাতেই হবে। জুলি চোখ খোলো, জুলি চোখ খোলো।
দাদা দাদা তুই এসেছিস, দেখ কি হয়েছে।
দাদা ভাই ভেঙে পড়ুনি, চলো ডাক্তারখানা নিয়ে যাই। বৌমা কোথায় কামড়েছে?
দাদাভাই পায়ে, আমি পা বেঁধে দিয়েছি, দেখো তো।
জুলি আমি তোমার কিচ্ছু হতে দেবো না, তুমি ভয় পেও নি, তোমায় যেতে দেবো না জুলি, তোমার চিন্তা নেই, আমি আছি।
দাদা দাদা তুই শান্ত হ, কিচ্ছু হবে না বৌদি ভাইয়ের।
বনি আমার এবার কি হবে বলতো? জুলি চোখ খোলো, জুলি চোখ খোলো। বৌমা কতক্ষণ আগে কামড়েছে বলো তো?
দাদাভাই বেশিক্ষণ হয়নি, মনে হচ্ছে আধ ঘন্টা হবে।
একটা ব্যবস্থা করতে হবে বনি। জল কয় জল? এই তো জল, এই তো জল পেয়ে গেছি, জলটা মাথায় দিই। জুলি চোখ খোলো, জুলি চোখ খোলো, জুলি চোখ খোলো, জুলি চোখ খোলো।
দাদা তুই এসব কি করছিস দাদা?
কীভাবে হবে না, আমাকেই ব্যবস্থা নিতে হবে। দাদাভাই কি করবি? দাদা চ এক্ষুনি ডাক্তারখানায় নিয়ে যাই, চ। ডাক্তারখানা নিয়ে যাওয়ার আগে আমাকে একটু চেষ্টা করতে দে।
দাদা ভাই তুই কি করবি?
বেশি দূর বিষটা চালাতে পারে না, বাঁধা আছে তো।
দাদা দাদা তুই কি করছিস দেখিস তোর পেটের মধ্যে না বিষ চলে যায়।
আমার কিছু হবে না, তোরা চুপ করে দাঁড়া, এই আমি তুলছি।
বৌদি দাদা কি করছে বলো তো? এ তো দাদার শরীরে বিষ ঢুকে যাবে, দাদার না শরীর খারাপ হয়ে যায়। না গো বনি তুমি চুপ করো, ওই দেখো দিদিভাই নড়ছে।
এবার কাজ হয়েছে। বৌমা একটু জলে ঝাপটা দাও তো চোখে। জুলি তোমার কিচ্ছু হতে দেবো না, চলো বাড়ি চলো, সবাই চলো বাড়ি চলো, ডাক্তার ডাকতে হবে।
ও পলাশ তুমি এসেছো? আমাকে মস্ত বড় একটা সাপে কেটেছে, আমি আর বাঁচবো না মনে হচ্ছে, আমার মাথা ঘুরছে। দিদিভাই তোমার কোনো চিন্তা নেই, দাদাভাই তোমার সব বিষ তুলে নিয়েছে, তুমি এবার ভালো হয়ে যাবে, চলো। কি বলছো গো বৌদি, পলাশ আমার বিষ তুলে নিয়েছে? হ্যাঁ গো দিদিভাই। বৌদিভাই দাদা আজকে তোমার জন্য যা করলো না, নিজে সব বিষ তুলে নিয়েছে, তুমি দেখুনি তো, তাই তোমার বিশ্বাস হবে না। বন্ধুরা তোমরা দেখলে তো জুলিকে সাপে কামড়াবার পর পলাশ কিভাবে বিষ তুললো।